বাংলাদেশের ঘরোয়া ফুটবলের দ্বিতীয় সর্বোচ্চ আসর ফেডারেশন কাপ। গেল কয়েক মৌসুম ধরে লিগের সঙ্গে চলছে ফেডারেশন কাপ, এবারও তার ব্যতিক্রম ঘটছে না। তবে পরিবর্তন এসেছে টুর্নামেন্টের ফরম্যাটে। এবারের ফরম্যাটে থাকছে না সেমিফাইনাল। তাহলে কোন ফরম্যাটে হবে এবারের ফেডারেশন কাপ? এবারের লিগে খেলবে দশটি ক্লাব, ফেডারেশন কাপেও তারাই খেলবে। তাই দলগুলোকে বেশি ম্যাচ খেলার সুযোগ করে দিতে ফরম্যাটে পরিবর্তন এনেছে পেশাদার লিগ কমিটি। শুরুতে পাঁচটি করে দল নিয়ে দুটি গ্রুপে ভাগ করা হবে। সিঙ্গেল লেগ পদ্ধতিতে গ্রুপ পর্বে প্রতিটি দল খেলবে চারটি করে ম্যাচ। এরপর দুইটি গ্রুপের শীর্ষ চার দল উঠবে কোয়ালিফায়ারে। এরপর নকআউট পর্বে ক্রিকেটের ফ্রাঞ্চাইজি ভিত্তিক আসর অনুরূপে দুই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন মুখোমুখি হবে এবং জয়ী দল চলে যাবে ফাইনালে। আর হেরে যাওয়া দল তখনও আরেকটা সুযোগ পাবে। দুই গ্রুপের গ্রুপ রানার আপ একে অপরের মুখোমুখি হবে এবং হেরে যাওয়া দল বিদায় নেবে। আর জয়ী দল খেলবে গ্রুপ চ্যাম্পিয়নদের মধ্যে হেরে যাওয়া দলের বিপক্ষে। আর এখানে যারা জিতবে তারাই পাবে ফাইনালের টিকিট। আজ অনুষ্ঠিত হয়েছে নতুন আঙ্গিনে আয়োজিত হতে যাওয়া ফেডারেশন কাপের ড্র, যেখানে গত লিগ পয়েন্ট টেবিল বিবেচনায় দলগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। তিনটি ভেন্যুতে এবারে ফেডারেশন কাপের ম্যাচ অনুষ্ঠিত হবে। ভেন্যু তিনটি যথাক্রমে Bashundhara Kings Arena, Dhirendranath Dutta stadium Comilla, Rafiquddin Bhuiyan stadium Mymensingh. Federation কাপের প্রথম ম্যাচ আগামী তিনে ডিসেম্বর কুমিল্লা ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে শুরু হবে। গত মৌসুমের মতো এবারও প্রতি সপ্তাহে মঙ্গলবার মাঠে গড়াবে ফেডারেশন কাপের ম্যাচ। গ্রুপ এতে রয়েছে Bashundhara Kings, Police F C, Fortis F C, Brothers Union ও ঢাকা ওয়ান্ডার্স। গ্রুপ বিতে রয়েছে Dhaka Mohammedan S C, Abahani limited, Chattogram Abahani, Rahmatganj F M S ও Fakirapool Youngmans. Saidul Shams, Offside.